PM কিসান সম্মান নিধি প্রকল্প নিয়ে কৃষকদের জন্য একটা দারুণ খবর আছে, আর সেটা হলো টাকা পাওয়ার ফাইনাল স্টেপ কিন্তু শুরু হয়ে গেছে। তো চলুন আজ এই ব্যাপারটাই বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তো এখন সবার মনে যে প্রশ্নটা ঘুরছে সেটা হলো, এই প্রকল্পের টাকাটা ঠিক কবে ঢুকবে? চলুন এই সবচেয়ে জরুরি প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। হ্যাঁ, খুশির খবরটা হলো টাকা দেওয়ার যে ফাইনাল প্রসেসিং সেটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। মানে টাকাটা অ্যাকাউন্টে আসাটা এখন শুধু সময়ের অপেক্ষা। এই আপডেটের মানেটা কি? এর মানে হলো সব রকম ভেরিফিকেশন বা যাচাইয়ের কাজ প্রায় শেষের দিকে, আর সব কাজ শেষ হলেই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হল নিজের স্ট্যাটাসটা কিভাবে চেক করা যাবে? চলুন এবার সেই পদ্ধতিটাই স্টেপ বাই স্টেপ দেখে নিই।
দেখুন, একদম সহজ, চারটে স্টেপ। প্রথমে pmkisan.gov.in ওয়েবসাইটে যেতে হবে। সেখানে ফার্মার কর্নারে নো your status অপশনটা ক্লিক করতে হবে। তারপর নিজের রেজিস্ট্রেশন নাম্বার আর ক্যাপচা কোডটা দিলেই মোবাইলে একটা ওটিপি আসবে। ব্যাস, ওই ওটিপিটা দিলেই আপনার স্ট্যাটাস স্ক্রিনে চলে আসবে।
তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, অনেকেই বলছেন যে ওটিপি আসতে একটু দেরি হচ্ছে। তো এরকম হলে ঘাবড়ানোর কিছু নেই, একটু ধৈর্য ধরে পরে আবার চেষ্টা করলেই হবে।
আচ্ছা, স্ট্যাটাস তো চেক করা গেল, কিন্তু এই স্ট্যাটাসে যা যা লেখা থাকে সেগুলোর মানে কি, আর টাকাটা পেতে গেলে ঠিক কি কি শর্ত পূরণ করতে হবে? চলুন এবার সেই বিষয়গুলো একটু পরিষ্কার করে জেনে নেই।
আর দেখুন, এটাই হলো সবথেকে বড় আপডেট। আগে অনেকের স্ট্যাটাসে RFT signed by state লেখাটা দেখাচ্ছিল, তাই না? এখন কিন্তু সেটা বদলে গিয়ে ফাইনাল স্টেজ মানে পেমেন্ট প্রসেসড দেখাচ্ছে। এটাই আসল পরিবর্তন।
এই যে পেমেন্ট প্রসেসড লেখাটা দেখছেন, এটাই কিন্তু আসল গ্রিন সিগন্যাল। ব্যাপারটা অনেকটা ফাইনাল পরীক্ষার রেজাল্ট বেরোনোর মতো। এর মানে হলো সরকারের তরফ থেকে আপনার সমস্ত ভেরিফিকেশন কমপ্লিট। এখন শুধু টাকাটা রিলিজ হওয়ার অপেক্ষা। রিলিজ হলেই সোজা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
তবে টাকাটা পাওয়ার জন্য এই তিনটে জিনিস কিন্তু একেবারে মাস্ট, মানে এই তিনটে শর্ত পূরণ করতেই হবে। স্ট্যাটাসে দেখে নিতে হবে যে land seeding, Aadhaar bank account seeding আর eKYC status, এই তিনটের পাশেই ইয়েস লেখা আছে কিনা।
তো ফাইনাল প্রসেসিং যেহেতু শুরু হয়ে গেছে, তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে, টাকাটা তাহলে অ্যাকাউন্টে ঢুকবে কবে? চলুন এবার সম্ভাব্য ডেডলাইনটা নিয়ে একটু কথা বলা যাক।
দেখুন, এই প্রকল্পের টাকা বছরে তিনবার দেয়া হয়, মানে তিনটে পিরিয়ডে। আর এবারের যে কিস্তিটা সেটা পড়ছে ডিসেম্বর থেকে মার্চ মাসের পিরিয়ডের মধ্যে। যেহেতু ফাইনাল প্রসেসিং ফেব্রুয়ারি মাঝামাঝি শুরু হয়েছে, তাই একটা জোরালো সম্ভাবনা আছে যে এই মাসের শেষেই, মানে ফেব্রুয়ারির একদম শেষের দিকে টাকাটা সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে।
কিন্তু এখানে একটা কথা পরিষ্কার করে বলে দেওয়া ভালো, সরকার কিন্তু এখনও কোনো অফিসিয়াল ডেট জানায়নি। আমরা যেটা বলছি সেটা এখনকার প্রসেসিং স্ট্যাটাস দেখে একটা অনুমান মাত্র।
তাহলে চলুন সবটা একবার গুছিয়ে নেওয়া যাক। মূল তথ্যগুলো কি কি, আর এখন আমাদের ঠিক কী করতে হবে। প্রথমেই টাকার অঙ্কটা। এবারের কিস্তিতেও কিন্তু যোগ্য কৃষকরা ২,০০০ টাকাই পাবেন, এই অ্যামাউন্টে কোনো পরিবর্তন হয়নি।
আর যাদের স্ট্যাটাস এখনও RFD signed by state দেখাচ্ছে, তাদেরও চিন্তা করার কোনো কারণ নেই। সিস্টেম যেহেতু সবার ডেটা প্রসেস করছে, তাই আশা করা যায় কয়েকদিনের মধ্যে স্ট্যাটাসটা আপডেট হয়ে পেমেন্ট প্রসেসড হয়ে যাবে। তাহলে এখন সবচেয়ে জরুরি কাজটা কি? সোজা পোর্টালে গিয়ে নিজের স্ট্যাটাসটা একবার চেক করে নেওয়া। দেখুন তো স্ট্যাটাসটা পেমেন্ট প্রসেসড দেখাচ্ছে কিনা।